আসসালাম আলাইকুম দর্শক অন্য মঞ্চের আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এক্ষেত্রেও একটা লাইন যে এই সাক্ষাৎকারটিতে পেলাম যেটা আগে কখনো পাই নাই শেখ হাসিনা সবসময় বলেছেন এগুলো মানে প্রহসনের বিচার শ্যাম ট্রায়াল কাজে এই বিচারে তিনি কোন রকম আইনি প্রক্রিয়ায় অংশ নেওয়ার কথা বিবেচনাই করছেন না এই সাক্ষাৎকারটিতে তিনি স্পষ্টত বললেন যে আই উইল কন্টেস্ট দিস ভার্ডিক থ্রু এভরি লিগাল অ্যাভিনিউ আমি যত রকম আইনি প্রক্রিয়া সম্ভব যত রাস্তা আছে সব রাস্তা দিয়ে আমি এই বিচারের রায়গুলো কন্টেস্ট করব এই বিচারের রায়গুলোকে চ্যালেঞ্জ করব। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় হবার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও সংবাদ মাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন সম্প্রতি ভারতের নিউজ এইটিনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশের দেয়ালে পিঠ থেকে গেছে এবং একটা অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার বাংলাদেশ শাসন করায় এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভেঙে পড়ায় একটা গুরুতর সংকট সৃষ্টি হয়েছে বাংলাদেশে এবং তিনি বলছেন তারা মনে করেন তিনি মনে করেন যে বাংলাদেশে জরুরি ভিত্তিতে একটা শান্ত জবাবদিহিতামূলক এবং একটি গণতান্ত্রিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি শেখ হাসিনা অন্য সাক্ষাৎকারগুলোর এই সাক্ষাৎকারেও তার বিরুদ্ধে যে সব আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে যে সব মামলা হয়েছে যে বিচারের রায় হয়েছে সেসব প্রসঙ্গে কথা বলেছেন এবং তিনি এর পাশাপাশি এটাও বলেছেন যে বাংলাদেশে যা চলছে সেটাকে ভিক্টার জাস্টিস বা যে বিজয়ী পক্ষ যেমন চাইছে তেমন বিচার করছে তেমন রায় দিচ্ছে তেমন শাস্তি দিচ্ছে এমন একটা পরিস্থিতি হিসেবে অভিহিত করা যায় তিনি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়টিকে নিন্দা করেছেন এবং তিনি বলেছেন যে রকম সংসদীয় মানে পার্লামেন্টের বা সংসদের রকম তত্ত্বাবধান ছাড়া অধ্যাদেশের মাধ্যমে যে আইনে বিভিন্ন পরিবর্তন আনছে ইউনুস সরকার সেটা বাংলাদেশ দীর্ঘ মেয়াদে হন্ট করবে মানে দীর্ঘ মেয়াদে বাংলাদেশের জন্য এটা ক্ষতিকর প্রভাবের কারণ হবে শেখ হাসিনাকে জিজ্ঞেস করা হয়েছিল এই সাক্ষাৎকারের শুরুর প্রশ্নতেই খুব স্বাভাবিক যেটা বলছিলাম যে মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হবার পর এখন তিনি নতুন করে আবারও সাক্ষাৎকার দিতে শুরু করেছেন কাজেই প্রথম প্রশ্নই তাকে এই সংবাদ মাধ্যমটি করেছিল যে যে সারা দেশে কোটা আন্দোলন যে ছড়িয়ে পড়েছিল সে সময় দু হাজার জুলাই আগস্টে আপনার ভূমিকার জন্য যা ঘটেছিল সেটাকে জেনোসাইড হিসেবে উল্লেখ করে গণহত্যা হিসেবে উল্লেখ করে আপনার বিরুদ্ধে বিচার হয়েছে কিভাবে ইতিহাস আপনি মনে করেন যে ওই সময়ে একেবারে মানে সংকট যখন তুঙ্গে সে সময় আপনি যে সব ডিসিশন গুলো সিদ্ধান্ত গুলো নিয়েছিলেন সেগুলোকে ইতিহাস কিভাবে বিবেচনা করবে আমার কাছে মনে হয়েছে শেখ হাসিনা এই প্রথম তার উত্তরে এ কথাটা বললেন মানে তিনি নিজেও হয়তো এখন যখন পেছনে ফিরে থাকান তিনি নিজেও এই বিষয়টা নিয়ে ভাবেন এক রকমের উদ্বিগ্ন সংকিত কিংবা হয়তো বিষণ্ন বোধ করেন তিনি তার উত্তরটা শেষ করেন এ কথা বলে যে হিস্ট্রি উইল জাজ দিস ইভেন্টস হার্সলি ইফ দেয়ার ইজ অনেস্ট অ্যাকাউন্টিং যদি কোনো সৎ ভাবে কোনো নিরপেক্ষ ভাবে সে সময় কি ঘটেছিল তা বিবেচনা কেউ না করেন সেরকম কোনো বয়ান উঠে না আসে তাহলে আমার মনে হয় যে ইতিহাস ওই সময়কার ঘটনাগুলিকে খুব কড়া ভাবে কঠোর ভাবে পর্যবেক্ষণ করবে কঠোর ভাবে বিবেচনা করবে শেখ হাসিনা উত্তরে উত্তর শুরু করেছেন যা ঘটেছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ঘটনাগুলো ছিল ট্রাজিক সিকোয়েন্স অফ ইভেন্টস একের পর এক দুঃখজনক ঘটনার সমাহার আহ খুবই যুক্তিসঙ্গত কারণে ছাত্ররা তাদের আন্দোলন শুরু করেছিল কি কারণে কারণে আন্দোলন সেটা বোঝা যাচ্ছিল কিন্তু সেই আন্দোলন তুঙ্গে ওঠে বা উস্কে দেওয়া হয় কিছু দায়িত্বহীন রাজনৈতিক ব্যক্তির মাধ্যমে এবং তাৎক্ষণিকভাবে ভাবে গৃহীত কিছু বল প্রয়োগের সিদ্ধান্তের মাধ্যমে মানে হেভি হ্যান্ডেড ইন্টারিম রেসপন্স এবং ইরেসপন্সিবল পলিটিক্যাল অ্যাক্টার্সরা ওই আন্দোলনটাকে ইনফ্লেম করে দেয় মানে ওই আন্দোলনটাকে উস্কে দেয় এবং তার মানে ওই সময় যে এক রকমের মানে সামাল দিতে ঘটনা সামাল দিতে ইন্টারিম হেভি হ্যান্ডেড রেসপন্স ছিল একটা বাড়াবাড়ি বল প্রয়োগ হয়েছে সে কথাটাও কিন্তু এই উত্তরে বলেছেন এবং তারপর তিনি বলেন এর ফলে যা শান্তিপূর্ণভাবে যে আন্দোলন শুরু হয়েছিল সে আন্দোলনটা একটা আনকন্ট্রোলেবল স্ট্রিট ক্ল্যাশ মানে রাজপথে একেবারে কোনোভাবে নিয়ন্ত্রণের রাখা যায় না এমন একটা পর্যায়ে ছড়িয়ে পড়েছিল যার ফলে অনেক ইনোসেন্ট লাইভস অনেক আহ নিরীহ মানুষের জীবন গেছে শেখাসিনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার বিরুদ্ধে বিচারের রায় হয়েছে চোদ্দশো জন বাংলাদেশে নিহত হয়েছে সেজন্য সে কারণে এবং আপনি এই ট্রাইব্যুনালকে রিগড মানে প্রহসনের এবং পলিটিক্যালি মোটিভেটেড মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছেন কি কারণে আপনি এটা বলছেন সেটা কি এবং কি ধরনের প্রমাণাদি ওভারলুক করা হয়েছে কি ধরনের প্রমাণাদিকে বিবেচনায় নেওয়া হয়নি বলে আপনি মনে করছেন তখন শেখাসিনা বলেছেন এই কথা আমি বারবারই বলেছি যে আমি যা বলে সি এই কথা বিশ্বের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং বিশ্বের গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় এনজিবিরাও বলছেন যে আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা কখনোই বিচারের জন্য ছিল না এটা ছিল একটা রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্য এবং আমার রাজনৈতিক বিরোধীরা ওই আদালতটিকে পরিচালনা করছেন নিয়ন্ত্রণ করছেন এবং তারা যে কোনো উপায়ে সেখানে আওয়ামী লীগকে উৎশাতকনা করতে চাইছেন এবং আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে চাইছেন কিন্তু শিক্ষাসিনা এই শক্ত একটা নতুন যে কথা বলেছেন সেটা বলছেন তিনি এই অভিজ্ঞতা বাংলাদেশে আলোচিত হয়েছে কিন্তু শেখ হাসিনা প্রথম আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তুলে ধরলেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি তৈরি হয়েছিল যুদ্ধাপরাধের বিচার জন্য 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচারের জন্য এই যে কোন রকম সংশোধনী মানে সংসদে পাশ করা ছাড়াই উদ্ঘাদেশের মাধ্যমে সেই আইনটা বদলে ফেলে যে ইউনূস সরকার একটা রাজনৈতিক বিক্ষোভ সেটার বিচারের ব্যবস্থা ওই আন্তর্জাতিক শেখ হাসিনা বলছেন যে যখন বাংলাদেশে আবার সাংবিধানিক সরকার প্রতিষ্ঠিত হবে তখন যদি পরবর্তী সংসদ এই অধ্যাদেশটি অবৈধ হিসেবে ঘোষণা করে অসাংবিধানিক হিসেবে ঘোষণা করে যার মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনটি বদলে ফেলা হয়েছে তাহলে কি হবে এবং যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে কারো যদি বিচার করা হয় কার্যকর করা হয় দণ্ডাদেশ যে দেওয়া হচ্ছে এগুলোর কি উপায় হবে যখন এই আদালতটি অসাংবিধানিক হয়ে যাবে একটা সাংবিধানিক সরকার প্রতিষ্ঠিত হলে সে বিষয়গুলো তিনি বলছেন যাতে বাংলাদেশের জনগণ বিচার করে দেখে বা বিবেচনা করে দেখে আহ সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল যে ভারতের কাছে বারবারই তাকে এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে প্রত্যর্পণের অনুরোধ জানানো হচ্ছে তিনি এ বিষয়ে বাংলাদেশ সরকারকে কি বলবেন তিনি বলেছেন যে আহ অন্ত মানে প্রত্যর্পণের বিষয়টি কখনোই রাজনীতিকে অনুসরণ করে না রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করে এটা একটা আইনি প্রক্রিয়ায় হতে হবে এবং এই এই রিকোয়েস্ট বাংলাদেশ সরকারের এই অনুরোধের সাথে সবসময়ে একটা স্বচ্ছতা থাকতে হবে এবং যাকে অভিযুক্ত করা হয়েছে তার অধিকারগুলো বিবেচনা করে এই পুরো আইনি প্রক্রিয়াটা চালাতে হবে এই সাক্ষাৎকারটিতে যখন 나와 হচ্ছে তখন কিন্তু তার ওই যে প্রথম দফার সাক্ষatkarগুলোর আগে যেমন তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয় নাই তখন কিন্তু শেখ হাসিনার পরিবারের যে সকল সদস্য শেখ রেহানা শেখ রেহানার পুত্র কন্যা শেখ হাসিনার পুত্র কন্যা সকলের বিরুদ্ধে এই যে ওই যে পূর্বাচলে প্লট দুর্নীতির মামলায় যে বিচারের রায় হয়েছে সেটাও কিন্তু হয় নাই কাজে এই সাক্ষাৎকারটিতে সেই প্রশ্ন করা হয়েছিল যে আপনার পরিবারকে একরকম ভাবে লক্ষ্য করে এই মামলাগুলো পরিচালিত হলো কিনা তখন তিনি বলেছেন যে এগুলো একেবারেই রাজনৈতিকভাবে পরিচালিত বিচার আমার পরিবার এবং আমি দুর্নীতি দমন কমিশনের সব অভিযোগ একবারে প্রত্যাখ্যান করি তিনি বলেছেন যে দুর্নীতির এর কোন পারসুয়েসিভ এভিডেন্স মানে কোন রকম কোন বিশ্বাসযোগ্য প্রমনাদি পর্যন্ত এই বিচার কাজের সময় তারা দাখিল করতে পারে নাই কারণ কোন দুর্নীতির অভিযোগ দাখিল করবার মত কোন প্রমনাদি তাদের হাতেই নাই এছাড়াও তিনি বলেছেন যে এই যে যে পরিমাণ দ্রুততার সাথে এবং যেভাবে এই যে পুরো পরিবারের বিরুদ্ধে মামলা পরিচালিত হলো সেটাও আইন তার নিজস্ব গতিতে চলছে কিনা ডিউ প্রসেস ফলো হচ্ছে কিনা সেগুলোকে একটা প্রশ্নের সম্মুখীন করেছে তিনি বলেছেন যে এগুলো তো আসলে মানে বিচার না ইট ওয়াজ পলিটিক্যালস্যাপলিং এগুলো হচ্ছে রাজনৈতিক একরকমের প্রতিহিংসা এবং রাজনৈতিক হিসাব নিকাশ চুকিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা মাত্র তিনি বলছেন বাংলাদেশ ডিজার্ভস বেটার মানে বাংলাদেশ বাংলাদেশ ডিজার্ভস বেটার অনেক ভালো কিছু প্রত্যাশা করে এবং তিনি বলেছেন যে এক্ষেত্রেও একটা লাইন যে এই সাক্ষাৎকারটিতে পেলাম যেটা আগে কখনো পাই নাই শেখ হাসিনা সবসময় বলেছেন এগুলো মানে প্রহসনের বিচার শ্যাম ট্রায়াল কাজেই এই বিচারে তিনি কোন রকম আইনি প্রক্রিয়ায় অংশ নেওয়ার কথা বিবেচনাই করছেন না এই সাক্ষাৎকারটিতে তিনি স্পষ্টত বললেন যে আই উইল কন্টেস্ট দিস ভার্ডিক্স থ্রু এভরি লিগাল অ্যাভিনিউ আমি যত রকম আইনি প্রক্রিয়া সম্ভব যত রাস্তা আছে সব রাস্তা দিয়ে আমি এই বিচারের রায়গুলো কন্টেস্ট করব এই বিচারের রায়গুলোকে চ্যালেঞ্জ করব এবং তিনি বল তিনি ইন্টারন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট অবজারভারদের প্রতি তিনি আন্তর্জাতিক নিরপেক্ষ পর্যবেক্ষকদের প্রতি আহ্বান জানিয়েছেন যে যেভাবে বিচার কার্যগুলো সমাধা হয়েছে সেই বিচার কার্যগুলো সমাধার প্রক্রিয়া যাতে তারা ক্ষতিয়ে দেখেন মানে শেখ হাসিনা তার মানে এই বিচারের রায়গুলো চ্যালেঞ্জ করবার জন্য কি ধরনের আইনি প্রক্রিয়া গ্রহণের কথা ভাবছেন মানে তিনি দেশে ফিরে না এলে তো তিনি দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের রায় আপিল করতে পারবেন না তাহলে কি ধরনের লিগাল অ্যাভিনিউ খোঁজার কথা বলছেন তিনি এবং তিনি বলছেন সব রকম আইনি রাস্তা তিনি খুঁজে বের করবেন ব্যবহার করবেন এই বিচারের রায়গুলোকে চ্যালেঞ্জের মুখোমুখি করতে এই বিচারের রায়গুলোকে প্রশ্নের মুখে ফেলতে সেটা দেখবার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে আহ শেখ হাসিনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার পনেরো বছরের শাসনামলকে আপনি কিভাবে দেখেন রিমার্কেবল ইকোনমিক গ্রোথ মানে ব্যাপক অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে গার্মেন্টস রপ্তানিতে তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে ইনফ্রো এবং ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস যে ধরনের অবকাঠামোগত উন্নয়ন আপনি করেছেন সেটা লাখ লাখ মানুষকে দারিদ্র থেকে তুলে এনেছে কিন্তু আপনার এসব কর্মকাণ্ডের ফলে বাংলাদেশকে আপনি একটা বড় ধরনের বৈদেশিক ঋণের বোঝা চাপিয়ে দিয়েছেন এবং আপনি কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দিয়েছেন সেই অভিযোগটাও তো আছে আপনি মনে করেন বাংলাদেশ আপনাকে কিভাবে আপনার শাসনামূলকে কিভাবে বিবেচনা করবে শেখ হাসিনা বলছেন যে তার পনেরো বছরে জিডিপি বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি চারশো পঞ্চাশ বেড়েছিল এবং সেটা আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ এর হিসাব তার সরকারের কোনো হিসাব নয় কিন্তু তিনি বলছেন যে এটা তার কৃতিত্বের বিষয় নয় একদিকে যেমন বাংলাদেশের মানুষ কি বিপুল সম্ভাবনাময় সেটা প্রমাণ করে অর্থনৈতিক প্রবৃদ্ধির এই ব্যাপক সাফল্য তার শাসনামলে অন্যদিকে আওয়ামী লীগ দলীয় যে অর্থনৈতিক কৌশল গ্রহণ করেছিল সেটারই ফল পাওয়া গেছে তার পনেরো বছরের শাসনামলে এবং শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলেন যে অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক ইউনুস সরকার এবং তার আহ অনুচর ক্রনিস মানে তার সুবিধাভোগীদের পক্ষে কখনো বাংলাদেশের জনগণের জন্য এ ধরনের উন্নয়ন বা এ ধরনের অগ্রগতি সাধন সম্ভব নয় শেখ হাসিনা তারই সাক্ষাৎকারে বারবারই বলেছেন যে একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে যে সরকার নির্বাচিত হবে মানে যে সরকারকে বাংলাদেশের সকল জনগণই গ্রহণযোগ্য সরকার বলে মনে করবে তেমন একটি সরকার না আসা পর্যন্ত বাংলাদেশে এই এই অস্থিরতা কমবে না এবং তিনি বলছেন যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠান করা না গেলে কোনোভাবেই নির্বাচন পলিটিক্যাল প্রসেস রাজনৈতিক প্রক্রিয়া এবং পরবর্তীতে নির্বাচিত সরকারকে বাংলাদেশের জনগণ সিরিয়াসলি নেবে না গুরুত্বের সঙ্গে নেবে না